বলো বলো, কি বলতে হবে? হয়েছে ভাইয়া, আপনারা রেডি? হ্যাঁ হ্যাঁ দেখেছি। ধ্রুব হাসানের পরিচালনায় তাসনিয়া ফারিনের প্রথম সিনেমা ফাতেমা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে যে আমার থা'র্ড পা'রসন সি'ঙ্গুলার নাম্বারের কথা মনে পড়ে গেল, আমার প্রথম সিনেমার কথা মনে পড়ে গেল। That was a wonderful journey, সবাই পছন্দ করেছিল এবং আজকে সেই দিনের কথাই মনে পড়ে গেল। এবং ফারিন খুব ভালো করেছে, ফিল্মটা অনেক ভালো, গানগুলো ভালো, লোকেশন ভালো, কনসেপ্ট ভালো, স্ক্রিপ্ট মানে ডায়লগ রাইটিং থেকে শুরু করে সবকিছু আমার খুবই ভালো লেগেছে। যিনি ডিওপি ছিলেন উনিও খুব ভালো কাজ করেছে, আমার ফ্রেমিং সেন্স থেকে শুরু করে সবকিছু খুবই ভালো লেগেছে। আর অভিনয়ের কথা না বলি, প্রত্যেকটা আর্টিস্টই আমার খুব পছন্দের অভিনয় শিল্পী। ছোট থেকে ছোট যারা ক্যারেক্টার করেছে, ছোট ছোট ক্যারেক্টারগুলো খুবই ভালো লেগেছে, সবাই অভিনয় দুর্দান্ত করেছে। আপনারা সবাই হলে আসবেন, চব্বিশ তারিখ থেকে ফাতেমা রিলিজ পাবে আপনাদের নিকটবর্তী হলে, আপনারা যাবেন এবং সিনেমাটা দেখবেন। ভালো সিনেমা, আমার ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আফটার আ লং টাইম আমি নমিনেশন পেয়েছি পপুলার ক্যাটাগরিতে। নমিনেশন পেয়ে আসলে মনে হচ্ছে বাংলা মানে এখনো দর্শকরা আমাকে ভালোবাসে বা আমার কাজ ভালোবাসে, তার তাদের মনে জায়গা করতে পেরে আমার ভালো লাগছে। যে কোনো কাজের স্বীকৃতি পাওয়া বা দর্শকরা যখন পছন্দ করে, আসলে দর্শকদের জন্য আমরা সিনেমা করি। তো আফটার আ লং টাইম পরে আমি একটা সিনেমা করেছি, দর্শকরা পছন্দ করেছে, আমাকে ভোট করেছে, আমি নমিনেশন পেয়েছি, খুবই ভালো লাগছে। পাশাপাশি সরোয়ারও নমিনেশন পেয়েছে, ওর অনুভূতিও আশা করছি ভালো। আমার পক্ষ থেকে আমারও তো খুবই ভালো লাগছে। এখন কোনো কাজ নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি ইলহামকে তৈরি করছি এবং নিজেকেও তৈরি করছি ভবিষ্যতে ভালো কাজের জন্য, কারণ নিজে তৈরি হলে হবে না, ইলহামকেও তৈরি করতে হবে, তাকেও বুঝতে দিতে হবে যে তার মা একজন কর্মজীবী মহিলা। সো দুজন নিজেকে এবং তাকেও প্রিপেয়ার করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাকে কোনো ভালো কাজে দেখতে পারবে। সন্তান বড় হয়ে, যে কোনো সন্তান বড় হয়ে কি হতে চাইবে, কি করবে, তার ফিউচার কি হবে, that should be their decision, not my decision. So আমি তাদেরকে মানে আমি আমার সন্তানকে গাইড করতে পারি, বলতে পারি, কিন্তু সেই রাস্তায় তাকেই একা চলতে হবে। সো তার ডিসিশন সে নিবে, কি করতে চায় সেটা সে করবে, এটা আমার ডিসিশন না। It should not.